আল্লাহ তাআলা অচিরেই এমন কিছু আযাব দিবেন, এমন কিছু গজব দিবেন আমাদের আচরণের কারণে। আজকের পৃথিবী, তামাম পৃথিবীতে যেভাবে অন্যায় চলতেছে, জুলুম চলতেছে, হত্যা চলতেছে, জিনা চলতেছে, ব্যভিচার চলতেছে, আজকে তামাম পৃথিবীতে মুসলমানদেরকে যেমন করে কচুকাটা করা হইতেছে, এই জন্য রব্বুল আলামিন অচিরেই এই পৃথিবীতে ছয়টা গজব দিবেন। কয়টা গজব? ছয়টা গজব। এই ছয়টা গজবের কথা আমরা শুনি, যে গজবগুলো সামনে আসতেছে আমাদের, শুধুমাত্র আমাদের দু হাতের কামাইয়ের কারণে আমাদের উপর আল্লাহ তাআলা এই গজবগুলো দিবেন। আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের মহা বিপদ থেকে, মহা মুসিবত থেকে, বড় বড় আযাব গজব থেকে আমাদের গোটা পৃথিবীর সমগ্র মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আমরা বলি আমিন। গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা আপনার প্রতি ফিরে আসা, তওবা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমরা বলি আমিন। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1450 বছর আগে এই অশনি সংকেতগুলো শুনিয়েছেন। হে পৃথিবী, আমার উম্মতেরা শুনে রাখো, তোমাদের উপরে বালা মুসিবত, যে মুসিবতগুলো নেমে আসবে তার মধ্যে এক নম্বর মুসিবত হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, অচিরেই তোমরা দেখতে পাবে পৃথিবীর মধ্যে এমন একটা গরম বাতাস সৃষ্টি হয়ে যাবে, এমন একটা গরম বাতাস আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, যে গরম বাতাসে মানুষ ধান ফলাবে, গম ফলাবে, শস্য ফলাবে, ওই গরম বাতাসে সব 75 বছর বয়স যাদের রয়েছে, মুরব্বীরা রয়েছে, আপনারা বলুন আপনাদের বয়সে এরকম গরম পেয়েছেন? পাননি। সংবাদেও বলেছে, খবরেও বলেছে যে 70 থেকে 75 বছর এর মধ্যে এরকম তীব্র তাপদাহ আর হয়নি। তো এই তাপদাহ যে বাতাসটা হচ্ছে, সে বাতাসটাও গরম বাতাস। কি গরম না? দুপুরের দিকে যখন মানে বেশি আপনার তাপমাত্রা থাকে তখন বাতাস হলে দেখবেন গরম, গরম কি না? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন যে ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, অচিরেই পৃথিবীবাসীর উপরে এমন একটা আযাব আসবে, সেই আযাবটা হলো গরম বাতাসের আযাব। কিসের আযাব? গরম বাতাস আসবে, সেই গরম বাতাসে মানুষের ফসল সব শেষ হয়ে যাবে। এই অস্ট্রেলিয়াতে আগ্নেয়গিরিতে হাজার হাজার বিঘের যে জমিতে ফসল বলেছিল সব ফসল কিন্তু পুরো ছাই হয়ে গেছে। এগুলো যিনি করছেন তিনি কে? আল্লাহ তাআলা। অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে আগ্নেয়গিরিতে এই আগুনের বাতাসে অনেক ফসল নষ্ট হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনি আমাদের পাপের কারণে আমাদের উপর শাস্তি না দিয়ে আমাদের উপর রহম করুন। আমরা বলি আমিন। এজন্য রব্বুল আলামিনের প্রতি আমাদের ফিরে আসতে হবে, আমাদেরকে নামাজ কায়েম করতে হবে, আমাদেরকে যাকাত দিতে হবে। আর একটা হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমাজে মানুষেরা যাকাত দেওয়া বন্ধ করে দিবে, যাকাত দেওয়া বন্ধ করে দিবে, তখন আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টিও বন্ধ করে দিবে। সেটা এই হাদিসটা বর্তমানে হচ্ছে না, হচ্ছে না, 100% কার্যকর হয়ে গেছে। আজকের বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না, কি ঠিক কিনা? যখন যে সিজন চলে, আপনারা ছোটকাল থেকে দেখে আসছেন, বৃষ্টিকালে বৃষ্টি হয়, গরমের সময় গরম পড়ে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি কি কাল সেরকম রয়েছে? না। আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিবেন। তাই এই হাদিস থেকে বোঝা যায় যে যখন যে সমাজে জিনা, ব্যভিচার, অত্যাচার, নির্যাতন, জুলুম, শোষণ বেশি চলবে, সেই সমাজে আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিবেন। এজন্য আল্লাহর প্রতি আমাদের ফিরে আসতে হবে, নামাজ কায়েম করতে হবে। 2 নম্বরে পৃথিবীতে যে আযাবটা আসবে সেটা হচ্ছে আযাব ফেলা, মানে ভূমিকম্প আসবে। কি আসবে? ভূমিকম্প আসবে, ভূমিকম্পের বছরগুলো আসবে। আজকে দেখেন তামাম পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকম্প আঘাত হানছে না, হানছে না, হানছে। এটা হচ্ছে কিয়ামতের আলামতের লক্ষণ চলতেছে। আজকে বিজ্ঞানীরা গবেষণা করেছে, প্রশান্ত মহাসাগরের মধ্যে তারা 40,000 কিলোমিটার গভীরে গিয়ে তারা একটা জায়গা পেয়েছে, আবিষ্কার করেছে, যে জায়গাটার নাম হচ্ছে রিং অফ ফায়ার। যে জায়গাটার নাম হচ্ছে রিং অফ ফায়ার, অর্থাৎ আগুনের সাগর পেয়েছে। কিসের সাগর? আগুনের সাগর। বিজ্ঞানীরা রিসার্চ করে, গবেষণা করে তারা হতবাক হয়ে গেছে, এত ফিট পানির তলায় কিভাবে আবার আগুনের সাগর হলো। একজন বিজ্ঞানী তিনি ওই মহাসমুদ্র তিনি অতিক্রম করলেন, আবিষ্কার করলেন যে কিভাবে এই আগুনের স্ফুলিঙ্গ বের হলো। তিনি কোরআন কারীমের একটা আয়াতে কারিমা তিনি পেয়ে গেলেন। ওই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনের কসম করেছেন। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো কিছু বাদ দেননি। জোরে বলে আল্লাহু আকবার। এই যে কোরআন, এই কোরআনে আপনারা বলুন সব বিষয়ের সমাধান আছে না? না, সব আছে। এই পৃথিবীর ভূগর্ভস্থ যে আরেকটা জগৎ আছে, বিজ্ঞানীরা সেটা প্রমাণ করেছে। কোরআনে কারীমের সূরা তুর এর 6 নম্বর আয়াতে কারিমা তারা গবেষণা করলো, তারা বলল ওয়াল বাহরিল মাসজুর। জোরে বলে আল্লাহু আকবার।
তারা গবেষণা করল যে আল্লাহ রাব্বুল আলামিন কেন তিনি আগুনের সমুদ্রের কসম খাইলেন? তাহলে তারা পৃথিবীর মানুষেরা যেন বোঝে, এই পৃথিবীর যত ভূগর্ভের নিচে যত যা কিছু আছে এর মধ্যে একটা আগুনের সাগর আছে। কি আছে? আগুনের সাগর আছে। তারা গবেষণা করে পেয়ে গেল। আর এই কোরআন কারীমের আয়াত নিয়ে তারা রিসার্চ করলো যে আল্লাহ তাআলা যে মহাবিজ্ঞান নয়, তিনি কোরআন কারীমের মধ্যে 1450 বছর আগে এই আগুনের সাগর যা আছে এটা কোরআন কারীমের মধ্যে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বিজ্ঞানীরা আজকে রিসার্চ করে পেয়েছে। তো ওই বিজ্ঞানীরা তারা দেখে যে ওই আগুনের সাগর বিভিন্ন রোড, যেরকম এই যে রাজনগর আসতে একটা মূল রোড থেকে বিভিন্ন রোডে আমাদের এই জায়গা থেকে একটা রোড গেছে, এই জায়গা থেকে একটা আসছে, ওদিকে একটা গেছে, এদিকে একটা গেছে, বিভিন্ন জায়গায় রোড ছড়িয়ে ছিটিয়ে আছে না? ওই বিজ্ঞানীরা তারা দেখছে যে আগুনের সাগর থেকে বিভিন্ন দেশে বিভিন্ন রাস্তা চলে গেছে, কোনটা আমেরিকার দিকে গেছে, কোনটা তুরস্কের দিকে গেছে, কোনটা ভারতের দিকে গেছে, কোনটা বাংলাদেশের দিকে গেছে। পৃথিবীর সব জায়গায় ওই আগুনের সাগরটা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন তিনি কে? ওই বিজ্ঞানীরা এটা গবেষণা করে পেয়ে গেলেন, তাহলে অচিরেই সিরিজ ভূমিকম্প শুরু হয়ে যাবে। আর আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা জিলজালের মধ্যে আয়াত নাযিল করলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এই পৃথিবীকে প্রবল একটা ঝাঁকুনি দেওয়া হবে, প্রবল একটা ভূমিকম্প শুরু হয়ে যাবে কিয়ামতের আগে। সেই দিনগুলো সামনে আসতেছে। এই দিনগুলো সামনে আসার আগে আমাদের সে রবের দিকে ফিরে আসার দরকার আছে না? নাম্বার 3, 3 নম্বরে যে গজবটা আসবে সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খসা, খসা অর্থাৎ পৃথিবীর মানুষেরা হঠাৎ দেখবে যে আমার একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা মাটির তলে ধসে গেছে, তলিয়ে গেছে, মানে মুহূর্তের মধ্যে যেন মাটি আমার বিল্ডিংটা খেয়ে ফেলেছে। চলে বলে আল্লাহু আকবার। এই শক্তি যিনি দিয়েছেন তিনি কে? মানুষেরা দেখতে পাবে যে হঠাৎ করে এইখানে একটা বড় বিল্ডিং ছিল, এইখানে একটা নারিকেল গাছ ছিল, এইখানে এইটা ছিল, ওইটা ছিল, হঠাৎ করে মাটি তাকে ঘিরে ফেলছে, মানে গ্রাস করে ফেলছে। এই জিনিসটা দেখবে মানুষ কিয়ামতের নিকটবর্তী হওয়ার সময়ের আগে এই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে দিবেন। দেখুন, এত কিছু কোরআনে কারীমের মধ্যে এবং হাদিসের মধ্যে বলার সত্ত্বেও আমরা মুসলমান, আমরা কিন্তু ঈমান আনতে পারতেছি না সে আল্লাহর প্রতি।
এরপরে আযাবটা হবে মহামারীর আযাব। কিসের আযাব? মহামারী আসবে তামাম পৃথিবীতে। হাদিসের মধ্যে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক সময় পৃথিবী মহামারী ছেয়ে যাবে, বৃষ্টির মতো সারা পৃথিবীতে মহামারী আর মহামারী শুরু হয়ে যাবে। এই যে আমরা গত কয়েক বছর আগে করোনা ভাইরাসে ভুগতেছিলাম না, একটা মহামারী। এইভাবে করে গোটা পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন আযাব এবং গজব দিবেন কে? এগুলো সব হাদিসের রেফারেন্স রয়েছে, আমি রেফারেন্স সহ বলতেছি না যেহেতু সময় শর্ট। হারাজ বৃদ্ধি পাবে। হারাজ মানে হত্যাকাণ্ড। আজকের পৃথিবীতে দেখুন, যখন আপনি টিভির পর্দা আপনার চোখ যাবে, তখন দেখবেন যে অমুক জায়গায় অমুক মানুষকে হত্যা করা হয়েছে, অমুক মানুষকে খুন করা হয়েছে, গুলি করা হয়েছে, অমুক মানুষ অমুক জায়গায় মারা গেছে। আজকের হত্যাকাণ্ড বেড়েছে না কমেছে? বেড়ে গেছে। কারণ এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হাদিস। এই পাঁচটা বা এই ছয়টা মহামারী, এই ছয়টা বিপদ আসবে। আল্লাহ তাআলা এই বিপদ মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত করুন, আমরা বলে আমিন।